কামলা লাগে এক মণ 400 টাকা, এক বাসন লাগে 400।
আচ্ছা, এত কমে যে বিক্রি করতেছেন, আপনাদের লস না লাভ আছে?
সব লস, লাভ নাই, সবই লস।
সব লস না? তো এইভাবে কি চলতে পারবেন? সাভারের না? কত করে দিচ্ছেন কেজি আজকে পাইকারি?
ক্যারেট 500।
ক্যারেট 500। কত করে দিচ্ছেন সিম?
10 10 10 10 টাকা পাইকারি 10।
মাত্র 10 টাকা। এত কমে ভাই?
হ্যাঁ,
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র মূলা কিংবা শালগম কিংবা ফুলকপি, সিম, একেবারে ভরপুর, একেবারে বড় পানির দামে, পানির দামে। গ্লাস পড়ে 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, অনেক কমে পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ফুলকপি বিক্রি হয়ে গেল, যে ফুলকপি। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো।
দাম নাকি পানি পানি, সব পানির দাম, সব পানির দাম।
একদম পানির দাম ভাই, এখন পানির দাম।
এই বাজারের নাম কি?
সাদেক খান মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট, পাইকারি আর এক কথা। আপনি কি নিয়ে আসছেন ভাইয়া?
আমি তো অনেক আনছি, সিম আনছি, শালগম আনছি, মূলা আনছি, ব্রোকলি আছে।
আচ্ছা, মূলা, শালগম, ফুলকপি সব কিছু। কত করে দিচ্ছেন এটা?
কথা এটা 10 টাকা, 10 টাকা পাইকারি পিস।
10 টাকা কেজি পাইকারি। তাই। আর মূলা কত করে দিচ্ছেন?
মূলা মাত্র 5 টাকা কেজি,
মাত্র 5 টাকা। এত কমে ভাই? নিজের চাষের সব চাষের আছে না?
নিজের চাষে।
আর শালগম
শালগম 6 টাকা, শালগম 6 টাকা, সিম 10 টাকা।
আর সিম কত করে দিচ্ছেন? 10 টাকা না? এত কমে কিভাবে সম্ভব ভাই, যদি বলতেন ভাই, একটু দর্শকদের বলেন না, এত কমে সম্ভব কেন ভাই?
আর বাইরে কামলার টাকা হয় না, ছিঁড়তে কামলা লাগে এক মণ 400 টাকা, এক বাসন লাগে 400।
আচ্ছা, এত কমে যে বিক্রি করতেছেন, আপনাদের লস না লাভ আছে?
সব লস, লাভ নাই, সবই লস।
সব লস না? তো এইভাবে কি চলতে পারবেন আপনি?
এইভাবে কে চলবো না কইরা বইছি, কি করা আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাষ বেশি হয়ে গেছে নাকি?
কাজ বিশেষ না না,
আচ্ছা, দাম অনেক কমে গেছে না? অনেক কমে গেছে না? খুব সুন্দর। দর্শক আসলে বুঝতে পারছেন দাম অনেক কমে গেছে। তো thank you ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে সামনে দেখতেছি আরো ক্যারেট ভর্তি টমেটো, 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 টমেটো নাকি অনেক কমেছে। তো ভাইয়া ভালো আছেন? ভালো আছেন? টমেটো নাকি কমে গেছে অনেক দাম।
অনেক কমে গেছে, অনেক।
কোন জায়গায় টমেটোগুলো ভাইয়া?
সাভার
সাভারের না? কত করে দিচ্ছেন কেজি আজকে পাইকারি?
ক্যারেট 500,
ক্যারেট 500। এক ক্যারেটে কত কেজি থাকে ভাইয়া?
25 কেজি।
25 কেজি। আচ্ছা, তার মানে দাম কমছে না? দাম কমছে। আর কলা কত করে দিচ্ছেন ভাইয়া? কলা 15 টাকা আলি, তাও দাম কমছে।
কলা 15 টাকা। অনেক কম।
এই পরিমাণে দাম কম যে ব্যবসা করে লাভবান আপনি ভাইয়া?
না ভাই, লস হবে।
লসে আছেন না? লসে আছেন। Thank you. এদিকে নাকি সিম বিক্রি হয়ে যাচ্ছে পাইকারি ভাইয়া?
পাইকারি, পাইকারি 10 10 10 10 টাকা পাইকারি 10।
পাইকারি কত করে দিচ্ছেন সিম? মাত্র 10 টাকা। এত কমে ভাই?
হ্যাঁ
লস না? লস না?
আমার খুচরা বিক্রি হলো 15-20,
আপনি বিক্রি করেন কোথায়?
15-20।
এলাকায়, মহল্লায়?
হাজারিবাগ 5 নম্বর গেট।
5 টাকা, 15-20 টাকা না? 5 টাকা 10 টাকা লাভে।
হ্যাঁ 15। হ্যাঁ,
আহারে, অনেক কমে গেছে সবজির দাম। কৃষকেরা লসে আছে না? দর্শক দেখতে পাচ্ছে
কৃষকরা বহুত লস আছে।
কৃষকরা সবসময় লাভ করে, কৃষকরা সবসময় লাভ করে, ওরা কোনো লস করে না।
লাভ করে না? আচ্ছা, এই পরিমাণে দাম কমছে, বা আপনি কি বলেন যে দাম যে কমছে এত কম, আগামী তারও কমবে নাকি একেবারে ফ্রিতে খাওয়াবেন?
বাড়বে, কদিন পরে বাড়বে, মাল থাকবে না তাই বাড়বে।
আর বাড়বে কেন বাড়বে ভাই যদি বলতেন? মাল থাকবে না তাই বাড়বে। যে এই পরিমাণে মাল নষ্ট হচ্ছে বা 3 টাকা 4 টাকা 5 টাকা নিচ্ছে, কাস্টমার মতামত কি
গাড়ি ভাড়াটা হয় না, এই দামে বেচলে গাড়ি ভাড়াটা হয় না।
থাকে না? না, হয় না? তা আপনি কি লাভবান এই দাম কমাতে?
লাভবান না, লোসকান।
লোসকান, লোসকান না?
লোসকান।
দাম হলে ব্যবসা ভালো হয়,
মালের দাম হলে ব্যবসা ভালো হয় না? আচ্ছা আচ্ছা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন এখানে অনেক কম, অনেক কম, এক কথা আড়ত বলে কথা, এই আড়তে অনেক কমে পাওয়া যাচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। আপনারা আসলে পাবেন অনেক কমে। দেখতে পাচ্ছেন মাল নামতেছে উঠতেছে অনেক কমে। ভাই কি নামছে? ফুলকপি 40 টাকা। এটা খুচরা দাম না পাইকারি দাম?
এটা কই দিতাম না।
বলতে পারবেন না? আচ্ছা মাশাল্লাহ, বিক্রি হয়ে গেল খুব সুন্দর তাজা টাটকা ফুলকপি। আপনারা অবশ্যই আসলে পাবেন সাদেক খান কৃষি মার্কেট অনেক কমে, পাইকারি 5 টাকা 10 টাকা 20 টাকা দামে অনেক কমে ব্যাগ ভর্তি সবজি নিতে পারবেন আপনারা। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।